আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে সেই বিষয়টা, যে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো ঘটনা কিন্তু আমি অন্তত দেখি নাই, আমার মনে পড়ে না। যদিও আপনারা দেখে থাকেন, আপনাদের মনে যদি থাকে তাহলে আপনারা বলতে পারবেন, আমি অন্তত আমি দেখি নাই, আমি বলতে পারছি না, আমার হয়তো বা মনেও নাই যে বাংলাদেশে সচিবালয়ের ভিতরে আগুন লাগার ঘটনা আমার কাছে মনে হয় এই প্রথম। সচিবালয়ে আগুন লেগেছে, এই বিষয়টা কি আশ্চর্যজনক ঘটনা মনে হচ্ছে না? কারণ যেখানে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের মানুষ সেখানে এই দেশটাকে নিয়ন্ত্রণ করে, এই দেশের হিসাব কিতাব এবং প্রত্যেকটা নথিপত্র সচিবালয়ের থেকে কিন্তু পাশ হয়। এই বাংলাদেশের একেবারে head office, head of the department সচিবালয়, সেই সচিবালয় যদি আগুন লাগে তা আমার কাছে মনে হয়েছে বাংলাদেশে একেবারে দায়িত্ব বলতে কোনো জিনিস এখন নাই, এটা বলতে হচ্ছে আমার। সচিবালয়ে আগুন লাগাকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম ফেসবুকে সার্জিস আলম লিখেছে, বিগত ষোলো বছরে আওয়ামী লীগের যারা চাটার দল ছিল তাদের মধ্যে অন্যতম স্টক হোল্ডার ছিল আমলাদের বৃহত্তর একটা অংশ। এদের উপর ভর দিয়েই হাসিনা এই দেশে তার ক্ষমতা কুক্ষিগত করেছিল। যখনই বিপ্লবরা হাসিনার অপকর্ম, চুরি ও লুটপাট দুর্নীতির দিকে নজর দিয়েছে, সেগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, তখনই সচিবালয় ঘাপটি মেরে থাকা হাসিনার দালালরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিল। দর্শক, সার্জিস আলম যেই কথাটি লিখেছে এই কথাটি একেবারেই আমার কাছে যেটি মনে হচ্ছে যে এটি কিন্তু একটি বাস্তব একটি কথা লিখেছেন তিনি। কারণ যে সচিবালয়ে কিন্তু আগুন লাগার ঘটনা এরকম কোনোদিন কিন্তু ঘটে নাই। তা হঠাৎ করে যেহেতু আগুন লেগেছে, ফাইলপত্র পুড়ে গিয়েছে, এই যে যে ফাইলপত্রগুলো ছিল যাদের আসলে দুর্নীতি ছিল, যারা হিসাব দিতে পারবে না, তারা চিন্তা করেছে যদি আমরা হিসাব না দিতে পারি তাহলে আমাদের ফাঁসির কাস্টে হয়তো বা দাঁড়াতে হতে পারে। তা এজন্যই পরিকল্পিতভাবে এই আগুন লাগানো হয়েছে। সেটি সার্জিস আলম যেটি স্ট্যাটাস দিয়েছে এতে বোঝা যায়, এবং এবং ফায়ার সার্ভিসের পরিচালক যেই কথাটি বলেছেন এতে করে সেই কথাটার সাথে কিন্তু মিলে যাচ্ছে। অতএব আমারও কিন্তু সেই ধারণা যে ঠিক তাদের যেই নথিপত্রগুলো পুরানো হয়েছে এটা ইচ্ছাকৃতভাবে কিন্তু পুরানো হয়েছে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।